সিগারেট হাতে নিয়ে টেবিলের উপর পা তুলে আয়েশ করে চেয়ারে বসে আছেন ভাস্কর গ্রুপের এমডি রিয়াজুর রহমান। বয়স 48 পেরিয়েছে। তার সামনে দাঁড়িয়ে আছে তার ঘনিষ্ঠ সহচর নিয়াজ হোসেন। নিয়াজ হোসেন বয়সে রিয়াজুর রহমানের 2 বছরের বড়, তবুও তাদের মধ্যে তুই তোকারি বন্ধুত্ব। বয়সের ব্যবধান 2 বছর হলেও নিয়াজ হোসেনকে দেখলে তার বার্ধক্য প্রকাশিত হয়, কিন্তু রিয়াজুর রহমানকে দেখলে 48 পার করেছেন বলে মনে হয় না। তার শুধু চুলগুলোই পেকেছে, যা তিনি কৃত্রিম রঙের স্পর্শে লাল করিয়ে রাখেন। বয়স হলেও দাড়ি রাখেন না, আর খাওয়া দাওয়ার ব্যাপারে খুবই সচেতন হয় তিনি এখনও ফিট আছেন। তিনি এমন প্রকৃতির মানুষ, যাই কিছু হয়ে যাক দিনলিপিতে একটুও পরিবর্তন ঘটান না। তার রুটিনে প্রতিদিন একটার বেশি সিগারেট থাকে না। পুরোদিন মানসিক চাপ না থাকলে তিনি রাতে তার ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে থেকে সিগারেট ধরান। আর যদি দিনে কোনো চাপ তার উপর এসে পড়ে, তাহলে রাতে আর প্রিয় মানুষটিকে দেখেন না, কারণ তার মানসিক চাপ হালকা করার জন্য ওই একটাই সিগারেট বরাদ্দ থাকে। এদিকে নিয়াজ হোসেন রিয়াজুর রহমানকে সিগারেট খেতে দেখে বললেন, ভাই, আম্মা আর কদিনই বা আছেন, তার শরীর ভালো না, ডাক্তার তো জানিয়ে দিয়েছে যে আর সময় নেই। তুই এবার আম্মার ইচ্ছেটা পূরণ করে ফেল। রিয়াজুর রহমান কোনা চোখে নিয়াজের দিকে তাকিয়ে বললেন, দেখ নিয়াজ, এত শখ হলে তুই নিজে আরেকটা বিয়ে করে নে। নিয়াজ বললেন, আস্তাগফিরুল্লাহ, ছেলে মেয়ের বিয়ে দিয়ে ফেলেছি, এই বয়সে দ্বিতীয় বিয়ে। রিয়াজুর রহমান বললেন, তো আমাকে কেন বিয়ের কথা বলছিস? নিয়াজ হোসেন বললেন, তুই তো বিয়েই করিসনি, অরূপাকে কি এবার ভুলে যাওয়া উচিত না? রিয়াজুর রহমান মুহূর্তেই চোখ মুখ শক্ত করে বললেন, সব মানুষ ভুলে যাওয়ার জন্য মনে জায়গা পায় না, কিছু মানুষ মরেও হৃদয়ে বেঁচে থাকে। নিয়াজ হোসেন বললেন, কিন্তু ভাই, তুই বিয়ে না করে যে পাপ করে যাচ্ছিস সেটা কতটা নেক্কারজনক জানিস? রিয়াজুর রহমান চুপ করে রইলেন। নিয়াজ হোসেন বললেন, আম্মা যদি জানে তুই বিয়ে ছাড়া মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক রাখিস, একদিনও বাঁচবে না। আল্লাহকে ভয় কর, নামাজ দোয়া পড়, বয়স তো শেষই হয়ে যাচ্ছে। রিয়াজুর রহমান চেঁচিয়ে বললেন, অরূপাকে চেয়েছিলাম আমি, মেয়েটা আমার নেশা ছিল, আমার নেশা। আমি ওর মধ্যে এত ডুবে গিয়েছিলাম যে ওকে পাওয়ার জন্য আমি সব করতে পারতাম, কিন্তু ও আমাকে সুযোগ না দিয়ে আত্মহত্যা করে জাহান্নামে চলে গেছে। আমিও তাই জাহান্নামে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। নিয়াজ হোসেন দীর্ঘশ্বাস ছেড়ে মাথা নেড়ে বললেন, আল্লাহ তোকে হেদায়েত করুক।
নিয়াজ হোসেন এই বলে চলে গেলেন। এদিকে রিয়াজুর রহমানের টেবিলের উপর অনেকগুলো মেয়ের ছবি। মা তাকে বিয়ে দেওয়ার জন্য এই ছবিগুলো সংগ্রহ করে নিয়াজের দিয়ে পাঠিয়েছিলেন, আর তা দেখে রিয়াজুর রহমানের মাথা বিগড়ে গেছে। তিনি ছবিগুলো সব একত্র করে লাইটার দিয়ে সব ছবিগুলোতে আগুন ধরিয়ে দিয়ে বললেন, যেদিন ঠিক অরূপার মতো কেউ আমার মনে জায়গা নিতে পারবে সেদিনই আমি মানুষ হব। ফোন বেজে ওঠায় তিনি ছবিগুলো বেসিনের উপর ফেলে দিয়ে পানি ছেড়ে দিলেন আর ফোন রিসিভ করে বললেন, মিস্টার রহমতুল্লাহ, আপনার সমস্যাটা কি বলুন তো? আমাকে ফোন দিয়ে আপনি এই পাড়া ওই পাড়ার খবর দিতেই থাকেন, এ দায়িত্বের জন্য কি আপনাকে আলাদা করে কেউ বেতন দিচ্ছে? রহমতুল্লাহ হেসে বললেন, কি যে বলেন রিয়াজ সাহেব, আমি তো আপনার খবর নেওয়ার জন্যই ফোন দিয়েছি। রিয়াজুর রহমান বললেন, আমার খবর নেওয়ার চেয়ে আপনি অন্যের খবর আমাকে বেশি দিচ্ছেন। রহমতুল্লাহ বললেন, আপনাকে জানাতে ভালো লাগে। রিয়াজুর রহমান বললেন, তা আজকার খবর দেবেন? রহমতুল্লাহ বললেন, আপনি বোধহয় ইদানিং নিউজ দেখছেন না। রিয়াজুর রহমান বললেন, আমার এসব নিউজ দেখার সময় নেই, আমাকে নিয়ে কোনো খবর থাকলে আমার লোকেরা আমাকে জানিয়ে দেয়। রহমতুল্লাহ বললেন, তবে এই খবরটা আপনার অজানা রয়ে গেল কিভাবে জনাব? রিয়াজুর রহমান ভ্রুকুচকে বললেন, কোন খবর? রহমতুল্লাহ বললেন, মৈত্রী গ্রুপ পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে, শোনেননি? রিয়াজুর রহমান কথাটি শুনে কপাল ভাঁজ করে চেয়ারে বসলেন। তারপর বললেন, বুঝলাম না, সোজাসুজি কথা বলুন। রহমতুল্লাহ বললেন, আপনার প্রাক্তন বন্ধুদের ব্যবসায়িক গ্রুপ নিজের জায়গা আবার ধরে নিয়েছে। রিয়াজুর রহমান বললেন, অসম্ভব। রহমতুল্লাহ হেসে বললেন, সম্ভব জনাব, সম্ভব। রিয়াজুর রহমান আবার বললেন, ওদের কেউই বেঁচে নেই, তাহলে এটা? রহমতুল্লাহ রিয়াজুর রহমানকে থামিয়ে দিয়ে বললেন, বেঁচে আছে বলেই তো সম্ভব হয়েছে। রিয়াজুর রহমান বললেন, কে বেঁচে আছে? এবার রহমতুল্লাহ বললেন, আপনার কাছের বন্ধুর ভাগ্নে তাহমিদ, আপনার পুরনো পার্টনার আনিস চৌধুরীর ছেলে আনাফ, আরও আছে। আপনি বরং এই এক সপ্তাহের খবরগুলো দেখুন, তারপর সব জানতে পারবেন। রিয়াজুর রহমান ফোন রেখে গত 4 দিনের পত্রিকা ঘাটতেই সব তথ্য পেয়ে গেল। তিনি সাথে সাথেই নিয়াজ হোসেনকে ফোন করে বললেন, মৈত্রী গ্রুপের নতুন 2 এমডির সব তথ্য আমাকে পাঠা ফার্স্ট, আর বাকি যারা আছে।
তাদের সবার ডিটেলসও দিবে। এদিকে সন্ধ্যায় এলাকার গলিতে হাঁটতে বের হয়েছে ইভান। হঠাৎ সে দেখলো গলির সামনে দুটা ছেলে একটা মেয়েকে উত্ত্যক্ত করছে। সে কাছে যেতে দেখলো মেয়েটা আর কেউ নয়, বরং সানায়া। ইভান সানায়াকে তার এলাকায় দেখে কিছুটা অবাক হলো। সানায়া ইভানকে দেখে আনন্দিত কণ্ঠে বলল, আপনি আসবেন আমি জানতাম। ইভান সানায়ার কথায় কিছুটা অবাক হলো। সানায়া ইভানের হেলদোল না দেখে চেঁচিয়ে বলল, আরে স্ট্যাচু মতো দাঁড়িয়ে আছেন কেন, মারুন এদের। ইভান ছেলেগুলোর কলার ধরে এক ধাক্কা দিয়ে পেছনে সরালো। তখনই সানায়ার বডিগার্ডগুলো এসে সানায়ার পেছনে দাঁড়ালো। ইভান ছেলে দুটোকে মারতে যাবে, সানায়া তাকে থামিয়ে দিয়ে বলল, থাক থাক, আর মারতে হবে না, ওরা বুঝে গেছে ওরা কাকে বিরক্ত করছিল, এখন ভুলেও আর আমাকে বিরক্ত করার সাহস দেখাবে না। সানায়া আবার ছেলে দুটোকে উদ্দেশ্য করে বলল, এই ছেলেরা দেখেছো আমার আশেপাশে কত লোক আছে, আমার চেহারাটা মনে রেখে দাও, পরের বার আমাকে দেখলে যাতে রাস্তা পরিষ্কার দেখি। এবার সানায়ার কথায় ভ্রু কুঁচকে তার দিকে তাকালো। ছেলে দুটা দৌড়ে চলে গেল। সানায়া তার বডিগার্ডদের দিকে ফিরে বলল, কোথায় থাকো তোমরা? আজ তোমাদের বেখেয়ালের জন্য আমার কত বড় বিপদ হতে পারতো জানো? তাদের মধ্যে একজন বলল, সরি ম্যাম। সানায়া ইভানকে দেখে গার্ডগুলোকে উদ্দেশ্য করে বলল, আজ ইনি না আসলে আমার অনেক বড় বিপদ হয়ে যেত, স্যালুট করো ওনাকে। তারা সানায়ার কথায় ইভানকে স্যালুট করলো। সানায়া এবার নরম কণ্ঠে বলল, তোমরা এবার এই জায়গায় দাঁড়িয়ে আমার অপেক্ষা করো, আমি ওনার সাথে আছি, বুঝেছো? উনি থাকতে তোমাদের কোনো প্রয়োজন নেই। কথাটি বলে সানায়া ইভানের হাত ধরে সামনে হাঁটতে লাগলো। ইভান অবাক হয়ে সানায়ার দিকে তাকিয়ে রইল। কিছু দূর যাওয়ার পর ইভান নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলল, সব ব্যাপারটাই কেন যেন আমার স্ক্রিপ্টেড মনে হচ্ছে। সানায়া দীর্ঘ শ্বাস ফেলে বলল, তাছাড়া আমার আর উপায়ই ছিল না, ছেলে দুটাকে আমি ভাড়া করে এনেছি, আমার ক্লাসমেটের এলাকার ছেলে। কিন্তু এগুলো করার কারণ কি? দেখছেনই তো বডিগার্ডগুলো উঠতে বসতে আমার পেছনে লেগে আছে। এখন ভেবেছি ওদের সামনে কাউকে যদি বিশ্বাসযোগ্য করে তোলা যায়, ওরা হয়তো তার সাথে আমাকে একা ছাড়বে, তাই নাটক করা। ইভান বুকে হাত গুজে বলল, বাহ, তাই এই নাটকে আমাকে ঢুকিয়েছেন কেন? সানায়া হালকা হেসে বলল, কারণ আমার আপনাকে বিশ্বাসযোগ্য মনে হয়েছে। ইন্টারেস্টিং, কয়েকবার দেখে আপনি আমাকে বিশ্বাস করে ফেলেছেন। আচ্ছা এসব বাদ দিন, এখন যেহেতু বিশ্বাসযোগ্য মনে হয়েছে তাহলে এটা একটু আগাক। কি আগাবে? আমাদের সম্পর্কটা। যেমন? সানায়া হাত এগিয়ে দিয়ে বলল, ফ্রেন্ডস। ইভান কিছুক্ষণ ভেবে বলল, আগে বলুন এই স্ক্রিপ্টেড নাটকে আমার এখানে আসাটা কি আপনার নাটকে আগে থেকে লিখিত ছিল?
সানায়া লাজুক হেসে বলল, না আসলে আমি আপনাকে কয়েকদিন ফলো করেছিলাম। ওই দুটো ছেলেই আপনার বের হওয়ার সময়টা আমাকে জানিয়েছে। আপনি প্রতিদিন সন্ধ্যায় 20 মিনিট হাঁটেন, তাই না? ইভান হেসে হাত এগিয়ে দিয়ে বলল, ফ্রেন্ডস। সানায়া তাড়াতাড়ি হাত মিলিয়ে একটা দীপ্তিময় হাসি দিল। তার হাসি দেখে মনে হচ্ছে তার বহুদিনের ইচ্ছে পূরণ হয়েছে। ইভান সে হাসির দিকে কিছুক্ষণ তাকিয়ে চোখ সরিয়ে নিল। দরজা খুলতেই শাহবাজ খানকে দেখে অবাক হলো আহনাফ। সেই 15 বছর বয়সে সে শাহবাজ খানকে দেখেছিল, তবুও এই লোকটাকে চিনতে তার একটুও দেরি হলো না। শাহবাজ খানও আহনাফকে চিনতে পেরেছেন, তাই অন্যদিকে মুখ ঘুরিয়ে বললেন, আহনাফ অনেক বড় হয়ে গেছো দেখছি। কথাটি বলে আহনাফের অনুমতি ছাড়াই ঘরে ঢুকে পড়লেন। আহনাফ নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলল, আপনি এখানে কেন এসেছেন? শাহবাজ খান আহনাফের শীতল কণ্ঠ শুনে তার দিকে তাকিয়ে বলল, খুব অভদ্র হয়ে গেছো মনে হচ্ছে। আহনাফ কপাল ভাঁজ করে তার দিকে তাকিয়ে রইল। শাহবাজ খান বললেন, বড়দের দেখলে সালাম দিতে হয়, সেটা হয়তো জানো না, জানবেও বা কিভাবে, শেখার বয়সেই তো সব শিক্ষক হারিয়েছ। আহনাফ খ্যাপা কণ্ঠে বলল, আপনি এখানে কেন এসেছেন? শাহবাজ খান বললেন, অরুণিকাকে নিতে এসেছি। আহনাফ বলল, ওকে নিতে আসার তো আপনার কোনো অধিকার নেই। শাহবাজ খান বললেন, আমি ওর মামা, আমি ওকে নিয়ে যেতেই পারি। আহনাফ বলল, এসব কোন ধরনের তামাশা? আপনি হঠাৎ কোথা থেকে এসে এসব কথা বলছেন? শাহবাজ খান বললেন, আর তুমি আমার সাথে কেমন তামাশা করছো? আসার সাথে সাথে অভদ্রের মতো কথা বলছো। আহনাফ বলল, আপনিও খুব একটা ভদ্রভাবে ঘরে ঢোকেননি। আপনার হাবভাবে কোনো ভদ্রলোকের লক্ষণ দেখা যায়নি, তাই আমিও ভদ্রতা দেখানোর প্রয়োজন মনে করছি না। শাহবাজ খান হঠাৎ তাচ্ছিল্যের সুরে বললেন, তাহলে এই ছেলে হবে আমার ভাগ্নের উডবি হাজব্যান্ড? এমন অভদ্র বেয়াদব ছেলের সাথে অরুণিকার বিয়ে ঠিক হয়েছে? তোমাকে তো আমার সেই সময় থেকে অপছন্দ ছিল। উপর থেকে তুর্য দুই সিঁড়ি নেমে শাহবাজ খানকে দেখে আবার উপরে উঠে গেল। সে গিয়ে উপমাকে বলল, উপমা তুমি টুইঙ্কেলের কাছে যাও, ওর সাথে কিছুক্ষণ থাকো, ও যাতে কোনোভাবেই নিচে না নামে। উপমা চিন্তিত কণ্ঠে বলল, কি হয়েছে? তুর্য তাগাদা দিয়ে বলল, তোমাকে যা বলেছি আপাতত তাই করো। উপমা উপরে উঠতে তুর্য বাকিদের ঘরে গিয়ে শাহবাজ খানের আসার খবর দিল। সবাই নিচে নামতেই শাহবাজ খান বললেন, সৈন্যবাহিনী নিয়ে চলে এসেছো দেখছি, এবার অরুণিকাকেও আসতে বলো। আরাফ শাহবাজ খানের সামনে দাঁড়িয়ে বলল, কে যান আপনি? শাহবাজ খান বললেন, অরুণিকাকে দেখতে এসেছি, ওকে নিতে এসেছি। আরাফ জিজ্ঞেস করল, আপনার হাতে অরুকে দেবো এটা আপনি ভাবলেন কিভাবে? শাহবাজ খান বললেন, কেনই বা দেবে না?
আরাফ বলল, তা আপনি ভালো করেই জানেন মিস্টার শাহবাজ খান। শাহবাজ খান দৃঢ় কণ্ঠে বললেন, জানি, সে খবরটাই তো দেখেছি, যেটা দেখে তোমরা আমাকে খুনি ভাবছো। ভাবছো আমি সে রাতে মির্জাদের সাথে মিলিত হয়ে সবাইকে খুন করিয়েছি। ওকে ফাইন, ভাবো যা ভাবার ভাবো, আমি কাউকে এক্সপ্লেইন করার প্রয়োজন মনে করি না। ইভান শাহবাজ খানের হাত ধরে দাঁতে দাঁত চেপে বলল, শুধু প্রমাণটা একবার পাই, তারপর সব দাদাগিরি বেরিয়ে যাবে। এরপর ইভান টেনে শাহবাজ খানকে ঘর থেকে বের করে দিল। শাহবাজ খান বললেন, আমি এতটুকুই বলবো, অরুণিকা আমার বোনের মেয়ে, জিহান জিশান আমার ভাগ্নে ছিল, নিপা আমার বোন ছিল, জুবাইর করিম চৌধুরী আমার ভগ্নিপতি ছিল। আমি বাইরের কারোর সাথে আত্মীয়তা রাখিনি, কিন্তু আত্মীয়দের সাথে আত্মীয়তা ভালোই রাখতে জানি। এখন কেউ যদি আমার নামে মিথ্যে অভিযোগ করে, মিডিয়া যদি আমাকে খুনি মনে করে, তাহলে আমার কিছুই করার নেই। তবে একটা কথা শুনে রেখো, অরুণিকা নিজ থেকে আমার সাথে যেতে চাইবে। আর ওই আনাফকে বলে দিও, আমার ভাগ্নির বিয়ে ওই বেয়াদব ছেলের সাথে কখনোই হবে না। ইভান ধরাম করে শাহবাজ খানের মুখের উপর দরজা বেঁধে দিল। ইমন বলল, এখন বাড়ির বাইরে আরও কয়েকজন পাহারাদার লাগাতে হবে, সিকিউরিটি আরও শক্ত করতে হবে। এদিকে রাতে অরুণিকার ফোনে একটা কল এলো। অরুণিকা ফোন ধরতে ওপাশ থেকে কেউ একজন বলে উঠল, ছোট্ট সোনামণি অরুণিকা, কেমন আছো মা? কে আপনি? আমি তোমার শুভাকাঙ্ক্ষী। অরুণিকা কিছুটা অবাক হলো। লোকটি আজ তাকে তার মামার বাসায় আসার ঘটনাটি বলল আর কিভাবে ছজন তাকে অপমান করে বের করেছে সব জানালো। অরুণিকা বলল, আপনি আমাকে এসব কেন বলছেন? তোমাকে সতর্ক করতে চাইছি। এই ছজন তোমার সাথে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। ভুলে যেও না, তুমি 50 ভাগ অংশের মালিক। এই 50 ভাগ অংশে মৈত্রী ম্যানশনের অর্ধেক জায়গা এসে পড়ছে। তোমার বাবা দাদার পৈতৃক সম্পত্তি সহ অনেক কিছু আছে। তুমি একাই কোটি টাকার মালিক হয়ে গেছো। এখন এই টাকাগুলো তোমার কাছ থেকে নেওয়ার জন্য এই ছজন তোমাকে ব্যবহার করছে। অরুণিকা বিরক্ত হয়ে চেঁচিয়ে বলল, চুপ করুন, আমার লাগবে না 50 ভাগ সম্পত্তি, নিলে নিয়ে নিক, আমার তাতে কিছুই আসে যায় না। আমার মূল সম্পদ আমার সেই ছজন পুরুষ, যাদের নিয়ে আপনি আমাকে এখন উল্টোপাল্টা কথা বোঝাচ্ছেন। আর একবার ফোন করলে আপনার নামে আমি মামলা করে আসবো, আপনার সিম বন্ধ করিয়ে দেব। অরুণিকা ফোন কেটে দিল। লোকটাকে যাচ্ছে তাই শোনালেও অরুণিকা কোনোভাবেই নিজের মনকে শক্ত করতে পারছে না। সে বুকে হাত দিয়ে বিড়বিড় করে বলল, আর কেউ আমাকে ধোকা দিল, আরফ কখনোই আমাকে ধোকা দেবে না। আমি আরফকে বিশ্বাস করি।
আজ অনেকদিন পর নিয়াজ হোসেনের সাথে মার্কেটে এসেছেন রিয়াজুর রহমান। সাধারণত তার জিনিসপত্র কেনার দায়িত্ব নিয়াজ হোসেনের উপরই থাকে, তবে আজ তিনি সহ এসেছেন। হাঁটতে হাঁটতে হঠাৎ তার চোখ আটকে গেল। তিনি মুগ্ধ দৃষ্টিতে সামনে তাকিয়ে আছেন। নিয়াজ হোসেন রিয়াজুর রহমানকে থমকে যেতে দেখে বললেন, কি হয়েছে, দাঁড়িয়ে গেলি কেন? রিয়াজুর রহমান মুচকি হেসে বললেন, নিখুঁত সৌন্দর্য। নিয়াজ হোসেন সামনে তাকে একটা মেয়েকে দেখে বললেন, আমার মেয়ের বয়সী মনে হচ্ছে। রিয়াজুর রহমান ভ্রুকুচকে বললেন, কার মেয়ের বয়সে জানতে চাইনি। আমার যেহেতু মেয়ে নেই, তাহলে মেয়ের বয়সী বলতে কোনো নারী আমার জন্য এই পৃথিবীতে নেই, সবগুলো আমার বয়সী। আমি এই মেয়ের সব ডিটেলস চাই। নিয়াজ হোসেন বললেন, পৃথিবীর সব মেয়ের ডিটেলস নিয়ে আমি বসে থাকি না। আমাকে কি তোর গুগল মনে হচ্ছে? রিয়াজুর রহমান বললেন, মায়ের শেষ ইচ্ছে পূরণ করার সময় এসে গেছে নিয়াজ। নিয়াজ হোসেন অবাক হয়ে বললেন, তুই এই মেয়েকে দেখেই বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিস? রিয়াজুর রহমান কোনো কথা না বলে মার্কেট থেকে বেরিয়ে পড়লেন। নিয়াজ হোসেন মনে মনে বললেন, এই রিয়াজ আমাকে আবার কোন ঝামেলায় ফেললো, পুরো বয়স আমাকে হেনস্থা করিয়ে ছাড়বে। এদিকে ইভান আর সানা একটা রেস্টুরেন্টে বসে আছে। ইদানিং তাদের প্রায়ই দেখা হয়, তাদের বন্ধুত্ব খুব জমে উঠেছে। যে ইভান খুব কম হাসতো, সে এখন প্রাণ খুলে হাসে, আর সে হাসি বরাবরই সানায়াকে মুগ্ধ করে। প্রথম দিন থেকে ইভানের ব্যক্তিত্ব সানায়াকে মুগ্ধ করেছিল। সেই থেকে সে যতবার ইভানকে দেখেছিল, মুখে গম্ভীর ভাব রাখলেও মনে মনে খুব খুশি হতো। মাউশিয়া তার ইমনের এঙ্গেজমেন্টেও যাওয়ার মূল কারণ ইভানকে দেখা। তবে সানায়া তার অনুভূতির কথা কাউকে বলেনি, এমনকি রাহিও এসব জানে না। তার ভালো লাগা সে নিজের মাঝে জমিয়ে রেখেছে। সানায়া আর ইভান কথা বলছিল, হঠাৎ এক মহিলা চেয়ারে বসতে গিয়ে থপ করে নিচে পড়ে গেল। ইভান উঠে মহিলাটিকে বসিয়ে তার কোলের বাচ্চাটিকে নিয়ে নিল। মহিলাটির কোলে 1 বছর বয়সী একটা বাচ্চা ছিল। রেস্টুরেন্টের অনেকেই মহিলাটিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল, আর ইভান সে বাচ্চাটির কান্না থামানোর জন্য বিভিন্ন মুখাভঙ্গি দিচ্ছে। সানায়া তা দেখে আনমনে হাসছে। ইভান মহিলাটির ব্যথা কমলে তার কোলে বাচ্চাটিকে দিয়ে দিল। এরপর সে খাবারের বিল দিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলো। সানায়া তাকে বলল, বাচ্চাদের সাথে খুব সখ্যতা আছে দেখছি। ইভান হেসে বলল, ওরা তো অনেক শান্ত বাচ্চা ছিল, যেখানে একটা রকচটা বাচ্চাকে বড় করে তুলেছে সেখানে সখ্যতা তো থাকবে। কে সে? অরুণিকা। সে দুষ্ট ছিল মেয়েটা, তবে ও আমাকে অনেক ভয় পায়। স্বাভাবিক, যা এক্সপ্রেশন দেখাও, তোমার চোখ দেখলে বড় বুড়ো সবাই ভয় পেয়ে যাবে। ইভান হেসে বলল, কিন্তু তুমি তো একটু ভয় পাও না। সানায়া মনে মনে বলল, যে রাগে চেহারার উপর পটে গেছি সেটা দেখে ভয় পাই কিভাবে বলো?